নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি লাউয়ের একটা niramish recipe শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। লাউয়ের এই রেসিপিটা নিরামিষ হলেও খেতে কিন্তু বেশ মজার হয় আর বানানো একেবারেই সহজ। রেসিপিটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। লাউয়ের এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি একটা কচি লাউ। তো লাউটাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে ছাড়িয়ে নিয়েছি। লাউগুলোকে খোসা ছাড়ানোর পর আমি ধুয়ে নিয়েছিলাম। এতে করে লাউগুলো কাটার পর আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। লাউগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলে কাটতে কিন্তু বেশ সুবিধা হয়। তার জন্য এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে ছুরির সাহায্যে ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর একেবারে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। যতটা সরু করে কাটা যায় খুবই ভালো হয়। আর এদিকে দেখুন, একটা বড় সাইজের আলু এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। সাথে নিয়ে নিয়েছি হাফ বাটির মতো মুগ ডাল। এখানে প্রায় মুগ ডাল 100 গ্রামেরও বেশি আছে। আর এদিকে আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি একটা টমেটো, আর এই প্লেটের মধ্যে নিয়েছি একটা আদা এভাবে ছাড়িয়ে স্লাইস করে রেখেছি, আর তিনটে কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো এখন আমি পেস্ট করে নেব। তার জন্য টমেটোটাকে আগে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, সাথে আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি এখানে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে পেস্ট করতে সুবিধা হবে। আদা জিরার সাথে টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর একেবারে মিহি করে পেস্ট হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর যতটুকু মুগ ডাল নিয়েছিলাম সেটা কড়াইতে দিয়ে দিলাম। আর দিয়ে এভাবে শুকনো কড়াইতে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। মুগ ডালটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ উঠবে। ঠিক তক্ষুনি আমি গ্যাসটাকে অফ করে সঙ্গে সঙ্গে একটা আলাদা পাত্রে ঢেলে নেব। মুগ ডাল ভাজার সময় অবশ্যই কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো মুগ ডালটাকে ঢেলে নিয়েছি। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন। এখানে আমি মাত্র একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দেওয়ার পর কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলুগুলোকে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। আর দেখুন আলুগুলো কিন্তু হালকা ভাজা হয়েছে, বেশি ভাজার প্রয়োজন নেই। ঠিক এইভাবে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মশলা, যেটা আমি মিক্সিতে একটু আগে পেস্ট করে রাখলাম, মানে টমেটো, আদা, জিরা আর কাঁচা লঙ্কা। সমস্ত মশলা দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলাগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি সমস্ত মশলা একসাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর অল্প অল্প বাটি ধোয়ার জলও আমি দিয়েছি, এতে করে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এইভাবে অল্প জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। লাউয়ের এই রেসিপিটা একেবারে নামমাত্র তেল দিয়ে রান্না করলে কী হবে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এই রেসিপিটা ভাতের সাথে যেমন ভালো লাগে, তেমনি রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। কষানো আলুর মধ্যে অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছিলাম। আর তারপর আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দিচ্ছি না, অল্প একটু রেখে দিলাম। মুগ ডালগুলোকেও আলুর সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে মুগ ডালটাও সেদ্ধ হতে শুরু করবে। আলু মুগ ডাল একসাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলোকে। আর লাউগুলোকে দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মুগ ডাল দিয়ে লাউ এইভাবে রান্না করলে এর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর দেখুন, লাউ দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আগে কষানোর সময় নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখে এখন অল্প একটু নুন দিয়েছি। তো নুন দেওয়ার পর লাউগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গরমের সময় এইভাবে লাউয়ের হালকা পাতলা রান্না থাকলে মুখেও যেমন আরাম, তেমনি শরীরেও কিন্তু বেশ আরাম পাবেন। তো এইভাবে lau recipe বানিয়ে দেখতে পারেন। লাউগুলোকে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর প্রায় 4-5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি, এতে করে লাউ থেকে জল বেরোতে থাকবে আর লাউয়ের জলেই লাউটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছিলাম, যাতে করে নিচে পোড়া না লেগে যায়। তো কিছুক্ষণ এইভাবে রান্না করে নেওয়ার পর এখন আমি চেক করে নিচ্ছি আলু কিংবা লাউ ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু আর লাউ ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনির পরিমাণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এই রেসিপিতে চিনি দিলে একটু বেশ ভালোই লাগে। চিনি দেওয়ার পর আবারও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সকলের আগে আপনি পেয়ে যাবেন আর দেখে নিতেও পারবেন। লাউয়ের এই niramish recipe টা একেবারেই রেডি। তো গ্যাস অফ করার আগের মুহূর্তে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতা কুচিও দিতে পারেন। আমি ধনেপাতাটা পার্সোনালি পছন্দ করি না, তার জন্য এখন দিলাম না। আপনারা চাইলে ধনেপাতাটাও দেবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরমের দুপুরে প্রথম পাতে লাউয়ের এই রেসিপিটা থাকলে খাওয়াটা কিন্তু জমে যাবে।
আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই রেসিপিটা বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো যাই হোক, এখন আমি সার্ভ করে দিচ্ছি। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।